আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে এই দুটি কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। এই দুটি কেকই আমার ডেলিভারি দেওয়া কেক ছিল। আমি একদিন পর পর এই কেক দুটি ডেকোরেশন করে ডেলিভারি করেছি। তারপরে আমি এই কেকটি প্রথমে যে যে কেকটি ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি, এটা ছিল এক পাউন্ডের একটি চকলেট কেক। এই কেকটি আমাকে একদম সিম্পল একটি ডেকোরেশন করতে বলা হয়েছিল। আর এই সিম্পল ডেকোরেশনটা করার জন্য কিন্তু আমি একদিন আগে এই কেকটি ডেকোরেশন করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু মিল্ক সিরাপ, গানাশ দিয়ে, ক্রিম দিয়ে কেকটা রেডি করে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি প্রতিটা লেয়ারে লেয়ারে একটু বেশি করে গানাশটা দিই চকলেট কেকের ক্ষেত্রে। আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে এভাবে গানাশটা দিলে কেকটা খেতেও কিন্তু অনেক মজার হয়। আপনারা যারা আমার কেক টেস্ট করতে চান তারা চাইলে আমার পেজে ইনবক্সে নক করতে পারেন। আমরা কিন্তু চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি। এভাবে করে আমি প্রতিটা লেয়ার লেয়ারে গানাশ দিয়ে তারপরে ক্রিমটা ক্রাম কোটিং করে দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর এই কেকটি হবে সাইডে হবে হোয়াইট কালার ক্রিম দিয়ে পুরোটা কভার করে নিচ্ছি। তারপরে আমি উপরে যে কালারটা দিব সেটা ছিল হালকা ব্লুর মধ্যে। আমি কিন্তু উপরে ক্রিমটা না, এখন আমি এখানে কিছুটা ক্রিমের মধ্যে দুই ফোঁটা ব্লু কালার মিশিয়ে নিয়েছি। আর এরকম সুন্দর একটি কালার এসেছে। আর এই ব্লু কালারটা একদম হালকা হয়েছে, আমি উপরে সেট করে দিয়েছি। আমাকে যেরকম পিকচারটা দেখানো হয়েছিল আমি এরকমই করার চেষ্টা করেছি। এখন কিন্তু আমি উপরে ফন্ডেন্ট দিয়ে লেখাটা লিখে নিয়েছি। তার উপরে একদম সিম্পলভাবে আমি কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি। আর এই সুগার বলগুলো কিন্তু খাওয়া যায়। এখানে আমি কেকের মধ্যে যেগুলো ব্যবহার করছি সবগুলি কিন্তু খাওয়া যাবে। এখন আমি এই কেকটি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন বরাবর এক পাউন্ড হয়েছে বুটের ওজন বাদ দিয়ে। আর এই কেকটিও ছিল আমার হাফ পাউন্ডের মধ্যে করতে বলা হয়েছিল, কিন্তু এই কেকটি করার পর আমার একটু বেশি হয়ে গেছে। এখন আমি এই কেকটিও কিন্তু ফাইনাল কোটিং করে নিচ্ছি। ফাইনাল কোটিং করে নেওয়ার পর প্রথমে হোয়াইট কালার ক্রিম দিয়ে ফাইনাল কোটিং করে নিচ্ছি। এরপরে আমি একটি স্ক্র্যাপার দিয়ে ভালোভাবে ফিনিশিং টেনে নিচ্ছি। এভাবে ফিনিশিং টেনে নেওয়ার পর আমি এই কেকটি নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য, ক্রিমটা যাতে ভালোভাবে সেট হয়ে যায়। তারপরে আমি এখানে যে ডিজাইনটা করতে বলা হয়েছিল এই পিকচারটা কিন্তু আমি একটি কম্পিউটার দোকান থেকে এই পিকচারটা প্রিন্ট করে নিয়েছি। তারপরে এখানে আমি পিকচারটা বসিয়ে দিয়েছি কেটে। আর এই পিকচারটা কিন্তু খাওয়া যায় না, এটা কিন্তু not edible. এখন আমি যে ডিজাইনটা যেভাবে করতে বলেছিল আমি এভাবেই করে নিয়েছি। কিছুটা সুগার বল দিয়েছি। আজকের দুটি কেকের ডেকোরেশন কেমন হয়েছে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।